তো বন্ধুরা, তোমরা যে নাচটা ক্যাফলাইন ম্যাপটা, নাচের ম্যাপটা খেলার জন্য তোমরা খুঁজতেছো, আমি দেখিয়ে দিচ্ছি। তোমাদেরকে এত কষ্ট করতে হবে না, আমি এমনভাবে দেখিয়ে দেবো, তোমাদের আর কোনো কষ্ট করতে হবে না, আর কোনো ভিডিও দেখতে হবে না। এটাই লাস্ট ভিডিও, এটাই ফার্স্ট ভিডিও, দেখে নাও। দেখো, প্রথমে অ্যাপ তোমরা ক্র্যাফট লাইনে টিপ দিবে। টিপ দেওয়ার পরে যাদের কাছে প্রথমেই যারা ক্র্যাফট লাইনে যে ক্র্যাফট লাইনে যে এই যে এই ম্যাপটা প্রথমে না আসে চলে, তারপরে তোমরা এখানে টিপ দিবে। এখানে টিপ দেওয়ার পরে একটু উপরের দিকে স্ক্রল করবে। উপরের দিকে স্ক্রল করার পর এখানে দেখবে, এই যে এখানে এখানে দেখো ওই ম্যাপটা কিন্তু এখানে আছে, এখানেই থাকবে, ওখানে না থাকলে এখানে থাকবে, এখানে থাকবে সম্ভবত। তোমরা এখানে টিপ করবে। ট্যাপ করার পর ভিপিএন কিন্তু অন করে নেবে। ভিপিএন অন করার পর তোমাদেরকে ম্যাচ স্টার্ট করে দেবো। ম্যাচ তো ঢুকে পড়ছি আমরা। ঢুকে পড়ার পর এই যে দেখো এখানে সবাই নাচানাচি করতেছে, আমরা নাচানাচি করবো, এগিয়ে যাবো। দেখি দেখো তোমাদের আমি তোমাদের দেখি, এই যে দেখো কি নাচ। তোমরা যারা আমাদের বিপদ আসে।